বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি খুব ভালো আছো। অষ্টম শ্রেণীর ইংরেজি সামষ্টিক মূল্যায়ন 2024 অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি প্রশ্নের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই ফলো করবে এবং বেশি বেশি পড়বে এবং চর্চা করবে। অবশ্যই ভিডিওটি তোমরা স্কিপ করে যাবে না। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি প্যাসেজ দেওয়া আছে অষ্টম শ্রেণী ইংরেজি তোমাদের পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেখানে যে প্যাসেজটি দেওয়া আছে, যেমন এখানে লেখা আছে I am a great fan of cricket, I am also member of our local cricket team. Every holiday we play cricket. On a summer evening we all were enjoy our holidays by watch a cricket match with a neighboring team. We were very tense about our team perform, though we had two great players, Nabil and Junaid. হ্যাঁ, I still could remember the day we got Junaid as a play in our team. In the evening we were playing. When it came to Nabil turn to bat, we got scared as he was known for his long shot. He used to bat so hard that we often ended up losing the ball. Today was no different. Nabil hit the ball and it broke a window of the near a building. All of us ran from the spot, fearing that we would be given a nice scolding, but Nabil didn't move and he stood proud with the bat in his hand. A few moments later, a young man came down with the ball. He introduced himself as Junaid and gave the ball to Nabil. As Junaid turned around, Nabil said thank you to him, but he didn't respond. Nabil patted his shoulder and said thank you to him once again. This time the boy read his lips and he replied calm. He then told Nabil that he had lost his power of listening when he was young. Nabil asked him if he would like to play with them. He agreed happy. Since then, he has been giving a thought to list to Nabil in breaking windows panes with his long shots. তারপরে তোমাদের রয়েছে এখানে যে প্যাজটি রয়েছে, এখানে প্যাজটি ভালোভাবে তোমরা পড়ে নেবে। তারপর রয়েছে এখানে choose the best answer, that means সঠিক উত্তর। এগুলো একটু তোমরা ভালোভাবে বুঝবে। যেমন এখানে আছে the local cricket team is, যেমন এখানে লোকাল ক্রিকেট টিম এখানে কোনটা হবে। এরপর when do they play, এরপর রয়েছে we would be given a nice scolding here the Underlined word means. এখানে কমপ্লিমেন্ট আছে, রিওয়ার্ড আছে, রিবুক আছে, বেটিং আছে, এগুলোর আনসারগুলো এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে Junaid could not speak, see, run, hear, এখানে কোনটি হবে সেটি। Who used to break windows panes often, এগুলো অপশন রয়েছে জুনায়েদ, নাবিল, বদ, নন। এরপর নেক্সট যে কোয়েশ্চেনটি রয়েছে সেটি হচ্ছে যে write true or false, if false give the correct answer. যদি মিথ্যা হয় তাহলে অবশ্যই এটির কারেক্ট আনসার দিতে হবে, সঠিক উত্তর দিতে হবে। এখানে তোমরা এগুলোর উত্তরগুলো একটু দেখে নিবে। তারপর তোমাদের 3 নম্বরে যে প্রশ্নটা রয়েছে, এরপর 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে match the sentence parts of column A with the sentence parts of column B to make meaningful sentence. Column A এবং কলাম বি দুটিতে দুটি কাজ রয়েছে, এগুলো তোমরা এ কলাম বি কলাম মিলকরণ করবে। এরপর হচ্ছে আনসার the following question, এখানে প্রশ্নগুলো উত্তরগুলো তোমরা সঠিকভাবে লিখবে, এখানে দেওয়া আছে, আমি আর বলছি না। তো উত্তরগুলো এই জন্য বলছি না যে তোমাদের ভিডিওটি করলে অনেক লম্বা হয়ে যাবে, তোমরাও টায়ার্ড ফিল করবে, সো এত বলছি না, তোমরা এখানে দেখে নিতে পারবে। তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে বা ভিডিওটি প্লে করে সুন্দরভাবে তোমরা এটি লিখে নিতে পারবে বা শিখতে পারবে, যেটি করো করতে পারবে, তোমাদের জন্য যেটি ইজি হয়। আর 5 নম্বর রয়েছে আবার এখানে এক কলাম বি কলাম, তোমরা এটিও দেখতে পারো। তো এগুলোর উত্তরগুলো দেখো, এখানে যে সবগুলোর উত্তর এখানে সুন্দরভাবে আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই যে 1 নম্বর, 2 নম্বর, 1 2 3 4 5, হ্যাঁ এখানে প্রত্যেকটির আনসার সুন্দরভাবে এখানে দেওয়া আছে, তোমরা চাইলে এগুলো সুন্দরভাবে দেখে লিখে নিতে পারো, শিখে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য এখানে এই ভিডিওটি প্লে করলাম। তোমরা এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। তোমাদের প্রত্যেককে ধন্যবাদ।